আর তরিক কুল্লু আদব, তরিকায় মানুষকে আদব শিক্ষা দেয়, বেয়াদব শিক্ষা দেয় না। কিন্তু কথা হলো এই চৌন্না শুনে ধর্মের কাহিনী, এরকম কিছু সমস্যা হয়ে যাচ্ছে। যুগের হাইসিয়তের কথা বলছি আমি। দরবার কোন দরবারে এসেছি, কোথায় এসেছি, সব দরবার এক নয়, সব দরবার আপনার এক নয়, বুঝতে হবে। কেননা ইখলাস ভিত্তিক দরবার ভিন্ন জিনিস। এখানে কোনো দুনিয়াবি কোনো শিক্ষা আপনাদেরকে দেওয়া হয় না। আপনার আখিরাতের চলার পথ, আপনার নাজাতের পথ কিভাবে হবে, কিভাবে চলবেন, কিভাবে আমল করবেন, আপনার ভবিষ্যতে কী হবে, এইগুলো আপনার শিক্ষা দেওয়া হয়। কিন্তু দেখা যাচ্ছে কিছু লোক এদিক সেদিক চলাফেরা করছে, কিন্তু এগুলো ভাগ্যহারা, এগুলো ভাগ্যহারা। বুঝে কাজ করতে হবে। কোন দরবারে এসেছি আমরা, যা তা যদি মনে করো তুমি দেখবে, তামসা মনে করো না, সর্বর দরবার নিয়ে খেলা করো না। যার দরবারের জন্য আদব, ঠিক সেই আদব রক্ষা করে এখানে চলতে হবে, বসতে হবে, বুঝতে হবে, সেভাবে বুঝে শুনে চলে যেতে হবে। যেহেতু আমাদের কোনো স্বার্থ নেই, দুনিয়ার স্বার্থে এখানে বসে নেই। কোন দরবার দাদা হুজুর রহমতুল্লাহ এখানে দরবার খোলেনি, হুজুর কেবলায় দরবার খিদমত করেনি, একমাত্র আল্লাহ রসুলকে পাওয়ার জন্যই যা কিছু করার তাই করেছে। আপনাদের এই আলোচনার ভিতরে 3 দিন যা আলোচনা হয়েছে, এগুলো শুনে এর দ্বারা নিজে শিক্ষা নিতে হবে যে আমার কীরকম চলার পথ হবে, আমার আমলের পথ কী হবে, নাতের পথ কী হবে, সব কিছু বুঝে নিতে হবে। কারণ ওয়াজ শুনলেই হয় না, ওয়াজ একটা ঢুকে একটা বের হয়ে যায়। ওয়াজ শুনলে হয় না, ওয়াজ শুনলে কেন তরিকার ভিতরে লেখা আছে, প্রত্যেক তরিকা আছে, নিয়াত করো, নিয়াত করো, আগে নিয়াত তারপর সবক। কি কথা বোঝেন না? এখানেও তাই, সে নিয়ত করে বসতে হবে, আমি কেন আসছি এই দরবারে, কি উদ্দেশ্যে এসেছি আমি, আমার কীরকম চলার পথ হবে, এমন কোনো দৃষ্টিকোণ, এমন কোনো কাজ করবে না যা নজরে পড়ে যায়, এ কাজ করা ঠিক হবে না। যাই হোক, কি আমার কথা আপনার বেজার হন নাকি আবার? কেন অনেক লোক আছে বলছিল, আমাদের কথা আছে, গরম ভাতে বিড়াল বেজার। কথা বোঝেন কি বলছি? এরা গরম ভাতে বিড়াল বেজার, ওই এই যদি বলছে উচিত কথা, একদল লোক বেজার হয়ে যায়। তো যাই হোক, এই দরবার মেহমানদেরকে ইজ্জত দিতে শিখেছে কি শেখে নাই? আমার মনে আছে ছোটবেলায় আমি তখন ছাত্র, আমি ফ্রি প্রাইমারি ছিল এই দিকে, আপনার দক্ষিণ দিকে পিরোজপুর মহকুমা ছিল, তখন এইচডিও ছিল হিন্দু। আব্বা নিজে বললেন সব ছাত্রের মধ্যে দাঁড়াও, সব দাঁড়িয়ে লাইন দিয়ে যাও, ইস্তেকবাল করবো। কথা বোঝেন কি বলছি? কথা বোঝেন কি বলছি? তখন কথা হলো, এটা হলো এই পাকিস্তান আমার কথা বলছি আমি, আমার ছোট বয়স কম। মেহমানদের ইজ্জত দিয়েছে, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, এ হোক, নাসারা হোক, মেহমানদের ইজ্জত দিতেই হবে। কি আপনার কিন্তু একমত? সবাই একমত? খেয়াল রাখবেন, শেখেন এগুলো, শিখতে হবে আপনাদের। ঠিক এখানেই আপনার আমেরিকা, কথা বন্ধ করুন, আমেরিকা থেকে একদম লোক আসলো, মেহমান আসলো, এই আব্বাই আমার পাশে মেহমানখানায় নিজে কয়েকদিন রেখে খাওয়াই দাওয়ায় এরপরে থাকিয়ে আবার চলে গেছে। আর খ্রিস্টান আমি দেখেছি, আমি চোখে দেখেছি। কই কোন হুজুর তো বলে না এটা হবে না, ও খ্রিস্টান মধ্যে দেখা যাবে না, এটা তো হুজুর বলেন না কোনোদিন। সে মেহমান, সে বাড়ির মেহমান আমার, সে হিন্দু হোক খ্রিস্টান হোক যেই হোক, বাড়ির মেহমান সে আমার। আমি একটা খ্রিস্টান আইলে কি আমি খ্রিস্টান হয়ে যাব? না, তা না। আমার ইসলাম কি শিক্ষা দেয় সেদিক তাকে বুঝিয়ে দিতে হবে। ইসলাম এই শিক্ষা দেয় তোমাকে, তুমি শেখো, তুমি জানো। তাই কথা হলো আপনার সেদিকে বুঝে কাজ করবেন, বেয়াদবি আচরণ করবেন না, বেয়াদবি আচরণ করবেন না কেউ, সাবধান। এটা কিন্তু আমরা বরদাস্ত করি আর করি, আমার মুরব্বী শোয়া আছে, তারা কিন্তু বরদাস্ত করবেন না এটা। যাই হোক, তাই কথা হলো এই বেশ কথা বেশ লম্বা করবো না। তা আপনার 3 দিন যখন আলোচনা হয়েছে, বিভিন্ন কথা হয়েছে, অনেক বিষয় আলোচনা হয়েছে, এগুলো আপনারা খেয়াল করে আমল করার চেষ্টা করবেন, আমল করার চেষ্টা করবেন। আপনার পাত্র না থাকলে দেওয়া যায় না, পাত্র সৃষ্টি করেন, পাত্র সৃষ্টি করেন, আপনার নেয়ামত আপনার পাত্রে পড়বে। পাত্র সৃষ্টি করেন আগে, আগে নিয়ামত সেই বই থাকেন না, আগে পাত্র জোগাড় করেন, তারপর জাকরা করবে হইবে। তাই আপনারা সেভাবে আমল করার চেষ্টা করবেন। আর জমিয়ত হিজবুল্লাহর আমাদের সংগঠন আছে, একটা অরাজনৈতিক সংগঠন, আপনারা সর্বত্র এই জমিয়ত হিজবুল্লাহ সংগঠনের কাজ করবেন, দাওয়াতি কাজ করবেন, দ্বীনিয়া মাদ্রাসা রয়েছে, এই দ্বীনিয়া মাদ্রাসা খেদমত করবেন। শুধু খেদমত ছাত্র আমার ছেলেকে দিয়ে খেদমত শেষ তা নয়, বিভিন্ন জায়গায় এই আদর্শের আপনার এই মাদ্রাসা আপনারা করবেন। কি রাজি আছেন? সবাই রাজি আছেন? কে কে রাজি আছেন হাত তুলুন। আলহামদুলিল্লাহ। তাই পেয়ারে হাজির, আপনারা দ্বীনি মাদ্রাসা করবেন। হযরত পীর রহমতুল্লাহ আলাইহি তিনি করেছেন। আপনার যখন বিভিন্ন সমস্যা এরাই আলিয়া মাদ্রাসা করেছেন, আবার দেখলো আলিয়া মাদ্রাসা অবক্ষয়, বিভিন্ন সমস্যা মনে করতেছেন, আবার তারা দ্বীনি মাদ্রাসা করছেন। শেষাকে ঠিক রাখা, আমাদের আদর্শ ঠিক রাখা, আমাদের আকীদা ঠিক রাখা, আমাদের আমল ঠিক রাখার জন্যই আপনার এই দ্বীনিয়া মাদ্রাসা। সমস্ত পীর ভাইকে বলছি, নিজেরটা নিজে বোঝার চেষ্টা করেন, কে কি করে না করে, কি বলে না, ওটা আমার দরকার নেই। আমার যেটা করার আমি সেটা করব। আমার ছেলেকে তৈরি করার জন্য, মানুষ করার জন্য, আমার মতো করার জন্য আমার মতের উপরে আমার সৃষ্টি করতে হবে। কে কি বলছে আমার ছেলেকে আইসে বল অমুক, আপনার ছেলেকে ইয়ে করেন, আপনার ছেলে অমুক করেন, না, আমি কি, আমার আকীদা কি, আমার আকীদা বুঝতে হবে। কি আমি কি আহলে হাদিস করি, না আমি জামাত ইসলাম করি, আমি সুন্নি করি, না কোনটা করি? আমি যে আদর্শের, আমার ছেলেটাও সেই আদর্শ হবে, ঠিক কিনা বলুন? এই ছেলেকেও তৈরি করতে হবে। ভবিষ্যৎ প্রজন্ম, আপনি আজ আছেন কাল থাকবেন না, আপনার যখন জায়গা যেন খালি না থাকে, আপনার জায়গা আপনার লোক সৃষ্টি করে চলে যাবেন, এই খেয়াল করে আল্লাহ তাই ফরিয়াদ করবেন, আল্লাহ আমি যাব, হরদম আল্লাহ হায়াতে রাখে, আমাদের তুমি খালি দেখো না। তাকেও যিনি শিক্ষা দেবেন। স্কুলে পড়ে, স্কুলে পড়লে কি ফাঁসে হয়ে মানে মোরতাদ হয়ে যায় নাকি? তাহলে স্কুলে পড়বে, সে নামাজ পড়বে, সে রোজা রাখবে, আপনার পরামর্শ বাবা বাপার পরামর্শ নিয়ে সে চলবে, সমস্যা কি আছে? ওটাও হালাল, এটাও হালাল, একটা দুনিয়াবি একটা আখরাবি। তো যাই হোক, আপনারা এই যে খেয়াল করে আপনার কাজ করবেন, দ্বীনি মাদ্রাসার খেদমত করবেন, জমিয়ত হিজবুল্লাহর কাজ করবেন। আর শুনুন, দেশের অবস্থা কিন্তু ভালো নয়, বিদেশে কৃষ্টি কালচার ভরপুর এই দেশ। আমাদেরটা আমাদের রক্ষা করতে হবে, আমাদেরটা আমাদের রক্ষা করতে হবে। ঠিক সেইভাবে আপনার কাজ করবেন, সেইভাবে নিজের জীবন গঠন করার চেষ্টা করবেন, পরিবেশ সৃষ্টি করবেন। আল্লাহ সবাইকে আল্লাহ হেফাজত করে বলো আমিন। আর এই ছারছীনা বহুমুখী কাজ চলছে, এখানে মাদ্রাসা রয়েছে, ছাত্রাবাস রয়েছে, মসজিদ মিনার রয়েছে, আপনারাই খেদমত করছেন। এই সব মাহফিল আপনারাই খেদমত করছেন। কেননা এই সব পেছন ছিল, আপনাকে আমি দেখছি ও নিজের পকেট দিয়ে খরচ করে এইটা করতো, তখন ছিল অল্প লোক, লোক আস্তে আস্তে বাড়তে শুরু হলো। পীর ভাই এসে হুজুরকে বল, হুজুর এটা তো আমরা, আপনি যা করেন আমরা একটু শরিক হইতে চাই। এই শরিক হইয়া হইয়া সব শরিক সব আপনাকে বলা হল। কথা বোঝেন কিছু বোঝেন? এই সব আপনাদের, আপনাদের হক, এটা আমার নয়, এটা আপনাদের। আপনার সৃষ্টি করতে করতে এখন আঞ্জাম দিচ্ছেন, এটাকে ভবিষ্যতেও আপনার ঈশা সব মাহফিল, এই ছারছীনা মাদ্রাসা, লিল্লা বোর্ডিং, মসজিদ সব আপনাদের, ঠিক কিনা বলুন? আপনার কি মনে করেন যে আমরা এই দরবারে রুহানি আওলাদ মনে করেন? মনে করেন? কে কে মনে করেন হাত লোন? সবাই মনে করেন এটা আপনাদের বাড়ি, এটা আপনাদের বাড়ি। আপনারা যখন যে অবস্থায় হোক না কেন, যত বিপদ আসুক, বালা আসুক, বসে যা কিছু হোক না কেন, আপনারা নিজের বাড়ি হিসেবে এটা খেয়াল রাখবেন যে আমার বাড়ি যেন শেষ না হয়। তাই আশা করি আপনারা এই যে খেয়াল রেখে এই খিদমতের আপনারা আঞ্জাম দিবেন। লীলাবেনে অনেক খরচা হয়, অনেক, আবার মসজিদ কাজ করছি, অনেক টাকা দেনা আছি আমি, কিন্তু এদিকে আপনাদের খেয়াল রাখা দরকার। দোয়া করবেন, আল্লাহ চালিয়ে নেবেন, আল্লাহ চালিয়ে নেবেন। একবার আমরা এই ছাত্রাবাস, এই দক্ষিণ দিকের দিনিয়া মাদ্রাসা যেটা বলা হয়, উদ্বোধন করলো এরশাদ সাহেবকে নিয়ে, প্রেসিডেন্ট সাহেবকে নিয়ে উদ্বোধন করলেন। করিয়া হাঁটতে আসতেছে উত্তর দিক কুতুবখানায়, এই আমাদের এই কুতুবখানায়। আব্বা এরশাদ বলতেছেন, প্রেসিডেন্ট সাহেব আপনারা যে উদ্বোধন করছি, আপনি কি মনে করেন নাকি যে আপনার কাছে কিছু চাই? এক পয়সাও চাই না আপনার কাছে, এক পয়সা দরকার নেই, আল্লাহ আমাকে দেবে। আমি চিন্তা করেন যে আমার দিতে হবে না, আমার ওটাও নয়, ওরা আল্লাহ দেবে আমাকে। কিন্তু আল্লাহ পাকের মেহরবানি, আল্লাহই দিয়েছে যা করছি। আপনার ইন্তেকাল পর তো আমি গেছি, আমি জানি যে কী দিয়েছে না দিয়েছে, সব আমার জানা আছে, আমার হাতে করা এখন। যাই হোক, মুরব্বী যা বলেছে তাই হয়েছে। ঠিক ছারছীনার দরবার কারো মুখোমুখী নয়, কিন্তু আল্লাহর ব্যবস্থা করিয়ে দেয়। আজকে আমাদের মন্ত্রী সাহেব তিনি আছেন এখানে, 35 লাখ না? 32, এখানে একটা 32 কোটি টাকা প্রকল্প এখানে মঞ্জুর হয়েছে, সরকার মঞ্জুর করেছে।
এই আমাদের লোকাল এমপিও আবার মন্ত্রীও তা বেশ এর পিছনে আঞ্জাম ছিল, সহযোগী করছেন, যার জন্য আল্লাহ পাক হয়তো এই আমার এই এলজিডি আপনার এটা কি ওই লাকসামের এলজি মন্ত্রী সাহেব তিনিও বেশ সহযোগী, তাজুল সাহেব তিনিও সহযোগী করছেন। যাই হোক, হয়তো অল্পদিন ভিতরে আল্লাহ মঞ্জুর হয় এখানে তিনটা চারতলা আপনার বাথরুম হবে, তিনটা চারতলা বাথরুম প্রায় 300 কোটি হবে, একটা প্রায় 300, 3, 4, 3, 600, 900, 900 বাথরুম হবে। কথা বুঝতে পারছেন? এরপর ওভারহেড ট্যাঙ্কি হবে একটা, আপনার পানিতে খুব সমস্যা এখানে, এই যে বিশুদ্ধ পানির জন্য ওভারহেড ট্যাঙ্কি হবে, ড্রেন হবে, অজুখানা হবে, এই সব ব্যবস্থা দোয়া করে আল্লাহ পাক জন্য এই প্রকল্প আল্লাহ যেন কামিয়াব করেন। আর তার জন্য যারা এই প্রকল্পের সাথে সহযোগিতার খেদমত করছে তাদের জন্য আল্লাহ পাক তাদের খেদমতকে আল্লাহ কবুল করেন আল্লাহ। যাই হোক, আপনার আজকে সময় কম, এই মাদ্রাসার নিয়ে খেয়াল রাখবেন, নিজের আমলের দিক খেয়াল রাখবেন, আর তরিকার দিকে আপনার খেয়াল রাখবেন। অজিফা মোরাকাবা, কোনো কোনো সমস্যা যেন না হয়। যারা তরিকা মশ করেন নিয়মিত করবেন, অল্প করেন নিয়মিত করবেন, কিন্তু বাদ দেবেন না। যত জীবন যতদিন আছেন মৃত্যু আগ পর্যন্ত আপনার অজিফা চলবেই। তাই আশা করি আপনারা এদিক খেয়াল করে আপনার কাজ করবেন। তরিকায় মানুষের আত্মশুদ্ধি করে, কি করে? আত্মশুদ্ধি করে, কলবের মর্জকে দূর করে, কালিমাকে দূর করে। শয়তান সবসময় আমাদের পিছে লাগা আছে। এই জন্যই আপনার তরিকা মশ করে আপনার নিজের আমলকে ঠিক করা। আশা করি আপনারা সেদিক খেয়াল করে আপনার কাজ করবেন। আর একটা কথা হলো, দরবারে এসেছি খালি হাতে যেন বাড়ি যেতে না হয়। দরবার এসেছি খালি হাতে যেন বাড়ি যেতে না হয়। আজকে এখানে অনেক লোক রয়েছে, তার রসুল পাকের সাথে তার জিয়ারত হয়েছে। অনেক লোক রয়েছে এখানে, একজন দুজন আর পাঁচজন ছজন নয়, অনেক লোক রয়েছে। কিন্তু কিসে? এই দরুদের আমল। পীর আমাকে তালিম দিয়েছেন, করো, নৈরাশ্য হবেন না, কর থাকেন, যদি কিসমত ভালো হয় একদিন হয়ে যাবে, কোনো সমস্যা নেই। অনেক লোক জিয়ারত থেকে পাগল হয়ে যায়, হ্যাঁ পাগল তো হবেই, কিন্তু আমল করা লাগবে না, না লাগবে না। তা তোমার পীর তোমাকে যেভাবে বলে ঠিক সেদিক খেয়াল করে তুমি আস্তে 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 আগাই থাকো। চলে যাও।
আমরা দুনিয়ার কোনো লালসা এখানে আসি নাই, দিনের জন্য এসেছি, আল্লাহ রসুলকে খুশি করার জন্য এসেছি। কথা বলেন নাই? ওই একবার হুজুর বলেন, নারায়ণগঞ্জের ওয়াজ করলেন, হুজুর বলেন, বাবা মরো মরো, আল্লাহর জন্য মরো, দুনিয়ার জন্য আল্লাহর জন্য মরো, কাজে লাগবে। তা আমরা তো মরিতে আমার কোনো আগামাতা নেই, কোনো যে জান হেনি মরি হয়েছি। এখন মরবো কার লাগিয়া, কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আর কোরবানি যা কিছু সব একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। কথা খেয়াল রাখতে হবে কিন্তু, ভুলে যাইয়েন না, আবার তাড়াতাড়ি ভুলে যাইয়েন না। মনে মনে খেয়াল রাখতে হবে আমি কেন কি করি, আমার জীবনে যত কর্ম হবে একমাত্র আল্লাহর জন্য হবে, অন্য কারোর জন্য নয়। যত করছি প্রথম থেকে শেষ পর্যন্ত যত কাজ হবে সব আল্লাহর জন্য হবে। তাহলে আপনি সাফল্যমণ্ডিত হবেন, মঞ্জিল মকসুদ আপনার বুঝতে পারবেন, আল্লাহ তার ব্যবস্থা আল্লাহ করে দিবেন। তো যাই হোক, আপনার সেই খেয়াল করে আপনার কাজ করবেন। আর যারা মেহমান আমাদের আজকে আসছেন তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তার দিলের নেক নিয়তকে আল্লাহ পুরা করে দেন, দিনের খেদমত করে আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ তার হায়াত দারাজ করে দেন, আল্লাহ তুমি রহম করে আল্লাহ হেফাজত করেন।
বরিশালের যে পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক, ওয়াইফ অসুস্থ তো আসতে পারে না, উনি আমাকে বার্তা পাঠাইছে, দোয়া চাইছে। আর আমার তরফ থেকে প্রধানমন্ত্রীর জন্য দোয়া চাই।
আপনারা এদিকে খেয়াল করে আপনার কাজ করবেন আর দেশের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সত্যিকার আমরা শতকরা 5 মুসলমান, সত্যিকার মুসলমান হয় যেন এদেশে থাকতে পারি আমরা। আল্লাহ আমাদের সেইভাবে আল্লাহ যেন কবুল করেন। যারা এই দেশের খেদমতে আঞ্জাম দিচ্ছে তাদেরকে আল্লাহ সেইভাবে আল্লাহ কবুল করেন। কথা বুঝতে পারছেন? দোয়া করে আল্লাহর কাছে, সব আল্লাহ দেবে, মানুষ কিছু দিতে পারে না। শক্তি বলে কিছু হয় না, দেওয়ার মালিক সে। যদি মঞ্জুর হয় হবে, না হবে না। কথা বুঝতে হবে। এই যে সবসময় আল্লাহ আপনাদের ফিরে মনোরোধ করতে হবে, আল্লাহ কাছে বলতে হবে, যা বলতে বলতে হবে, শেষ সাথে উঠে আল্লাহ কাছে কাদাকাটি করো, আল্লাহ তোমার সাথে আল্লাহ তোমার পুরা করবে। তো যাই হোক, অনেক লোক দোয়া চেয়েছেন, সবাই দোয়া করবেন। বরিশালে আপনার ওই পানিমন্ত্রী সাহেব তিনি দোয়া চেয়েছেন, আপনার সেদিকে আপনার খেয়াল রাখবেন, দোয়া করবেন। আরও পীর ভাই মহিপীর অনেকেই দোয়া চেয়েছেন, দোয়া সবার জন্য। কথা বলেন, সরকার হোক আর বেসরকার হোক আর যা হোক, সবার জন্য দোয়া লাগে কিন্তু, কি লাগে না লাগে না, সবার দোয়া লাগে কিন্তু, দোয়া ছাড়া কামায় না।
হাসান চাচা দোয়া চাইছি, পানি সেবার প্রতিমন্ত্রী দোয়া চাইছি, খাস করে অনেকে।
ওই তো বললাম তো।
বললাম তো, বলছি।
যাই হোক, তো এখন সময় কম, আপনারা আবার ব্যস্ত আছেন, আর সামনে আবার আসতেছে আবার মাঘ মাস। এই মাঘ মাস দাদা হুজুরের ইচ্ছা সব মাহফিল, এটা তার খাস মাহফিল। আপনারাও এই মাহফিলে আসার চেষ্টা করবেন। এরপর আসতেছে আল্লাহ ফাল্গুন মাস মাহফিল, যদি আল্লাহ হায়াতে রাখেন আবার সেই মাহফিল, এই মাঘ মাস বা ফাল্গুন মাহফিল হবে। আপনার মাহফিল, আপনার দাওয়াত, আপনারা আসবেন। শুধু আপনাদেরই দাওয়াত না, হুজুর কেবলা বলেছিলেন একবার, এই স্টেজ বলেছিলেন, প্রত্যেকেই শুধু আপনি এখানে এক পাঁচজন লোককে, নূতন নূতন লোক, পথ ভ্রষ্ট লোক, যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, শরীয়তে খেলাপ করে, তাদেরকে এরকম পাঁচজন লোক নিয়ে এই মাঠে এনে ছেড়ে দিবেন। আমি মুরিদ বাড়াবার জন্য বলি নাই, আপনাদের মনে হয় যে মুরিদ বাড়াবার জন্য বলছে জুড়ে, না, মুরিদ নয়। আপনার কাজ মাঠে এনে ছেড়ে দেওয়া। হেদায়েতের মালিক কে বলো? কে? আল্লাহ হেদায়েত করবে। আমার কাম আমি ছাড়িয়ে দেওয়া, আর কোনো কাম নেই। কাকে কখন কী করবে সেটা আল্লাহই ভালো জানেন। তো যাই হোক, আপনার সবাইকে আপনার দাওয়াত, আপনাদের খেয়াল রাখবেন, দিনের মাথার দিকে খেয়াল রাখবেন। আর ছারছীনা থেকে কখন কী হুকুম হয়, কি হয় না হয়, এদিকে তুমি হেজবুল্লাহ প্রত্যেকটা এরিয়া আপনাদের মধ্যে হেজবুল্লাহ আছে, কমিটি আছে, কোনো সুবিধা অসুবিধা সমস্যা হলে তাদেরকে জিজ্ঞেস করবেন, তার থেকে সমাধান নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। দোষ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।